আপনি একেবারে নতুন ইউজার, আপনি কোনো সেট পান নাই, শুধু স্টার সেট পাইছেন। স্টার সেট পাইছেন মানে আপনি সোনার হরিণ পাইছেন। কিসের কন্টেন্ট মনিটাইজেশন, কিসের অ্যাড রিলিজ, কিসের ইনস্টাম্যাট? আপনি স্টার সেট পাইছেন মানে সোনার হরিণ পাইছেন। এই সোনার হরিণটাকে ধরে রাখেন। এই সোনার হরিণটাকে ধরে রাখতে হলে কি কি করতে হবে? সবসময় চেষ্টা করবেন আপনার পেজ কিংবা আইডিতে অ্যাক্টিভ ফলোয়ার রাখার জন্য। যেই আইডিতে যেই পেজে অ্যাক্টিভ ফলোয়ার থাকে সেই আইডিতে কিন্তু সেই পেজে বেশি আসে, সেখানে কিন্তু তারা শয়ে শয়ে হাজার হাজার স্টার দেয়।
স্টার সেন্টার
কারণ তাদের উদ্দেশ্য একটাই, কারণ ওই আইডিতে হোক কিংবা ওই পেজে হোক তারা যদি স্টার দেয় ওখান থেকে তারা অ্যাক্টিভ বন্ধু পায়, অ্যাক্টিভ ফলোয়ার পায়। যার জন্য যেই পেজে অ্যাক্টিভ বন্ধু বেশি থাকে, রিচ এঙ্গেজমেন্ট বেশি থাকে, ওই আইডিতে ওই পেজে স্টার সেটআপটা বেশি আসে, বেশি বেশি স্টার দেয়। আপনি যদি স্টার সেটআপটা ধরে রাখেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন লাগবে না, আপনার ইনস্টাম্যাট লাগবে না, আপনি স্টার সেটআপ দিয়ে আপনি মাসে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তবে এই স্টার সেটআপ এটা যে একটা সোনার হরিণ, এটা যারা এই স্টার সেটআপটা ধরে রাখছে, যারা এখান থেকে মাসে মাসে রানিং করতেছে, তারাই বোঝে, তারাই জানে। তো তাই বলি, যে সকল নতুন ইউজার ভাইয়েরা স্টার সেটআপ পাইছেন, কখনো স্টার সেটআপকে অবহেলা করবেন না। স্টার সেন্টারদের তাদেরকে ভালোবাসা দিবেন, তাদের পাশে সবসময় থাকবেন। হোক না কেন, হয়তোবা আপনারা মনে করেন যে একজনে একটা আমার স্টার দিছে, যে একটা স্টার দেয় সে কিন্তু 100টা স্টার দেওয়ার মতো ক্ষমতা রাখে। তো তাই বলি, একটা স্টার দেয় বলে কখনো কাউকে অবহেলা করবেন না, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে এক্সপেক্ট করবেন, তাদেরকে ভালোবাসা দিবেন। সবসময় তাদের ভালোবাসা দিয়ে তাদের যদি মন জয় করতে পারেন আপনি, তাহলে এই স্টার সেট আপ থেকেই আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। স্টার সেট আপকে কখনো অবহেলা করবেন না। এখন বর্তমানে ফেসবুকে আমি মনে করি সবচাইতে বড় সেট হচ্ছে স্টার সেট up. Content monetization কী আছে? আমি তো মনে করি কিছুই নাই। তো ওই হিসাব করে স্টার সেট অনেক বেশি আর্নিং দেয়, হাজার হাজার স্টার সেন্টার আছে, তাদের সাথে আপনি ভালো সম্পর্ক রাখেন, সুন্দর একটা সম্পর্ক করেন, তাদের সাথে সুসম্পর্ক করেন, ইনশাআল্লাহ আপনার কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে না ছুটে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো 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 পরিমাণে আপনার পেজ কিংবা প্রোফাইলে অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে আসেন। দেখেন আপনার যদি পেজে কিংবা প্রোফাইলে অ্যাক্টিভ ফ্রেন্ড, অ্যাক্টিভ ফলোয়ার যদি থাকে, আপনার পেজে স্টার সেন্টারের অভাব হবে না, হাজার হাজার স্টার পাবেন। এখন বর্তমানে স্টার সেন্টারটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ সেট আপ। তো স্টার সেট আপটা ধরে রাখতে গেলে অবশ্যই স্টার সেন্টারদেরকে এক্সপেক্ট করতে হবে, তাদেরকে ভালোবাসা দিতে হবে। তারা কিন্তু কিছুই চায় না, তারা স্টার দেয় বিনিময়ে তারা একটু ভালোবাসা চায়, এছাড়া কিছুই চায় না। তাই বলি স্টার সেট আপকে কখনো অবহেলা করবেন না, এই স্টার সেট আপটা ধরে রাখেন, এখান থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।